হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল আমি চলে এসেছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে। তো দেখো এখানে না পুরো ভোরবেলা, মানে এখানে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ হবে। তো তোমাদের সাথে ভিউ আমি শেয়ার করছি, এখানে সূর্য ওঠার ভিউটা আমি শেয়ার করছি। তো এই ভিউটা আমার পুরো জানলা দিয়ে দেখা যায়, তো খুব ভালো লাগছিলো সকালবেলা যখন সূর্য ওঠার ভিউ দেখাচ্ছিলাম। আর দেখো তারপরে এখানে মেয়েকে ব্রেকফাস্টে দিয়েছিলাম ম্যাগি। আর তোমরা তো জানোই যে আজকে মন্দিরে যাব, সেই জন্য আমি উপোস আছি। আর দেখো এখানে রোদে একটু আমি কিছু মশলাপাতি দিয়েছিলাম, অনেকদিন রোদ লাগানো হয়নি। তারপরে সোজাসুজি রেডি সব হয়ে আমরা মন্দিরে চলে এসেছি। আর দেখো বাচ্চারা এখানে খুব এনজয় করছে। মন্দিরে পুজো টুজো করার পরে এখানে আমরা প্রসাদ খাবো। আর দেখো দাদার মেয়ে আর আমার মেয়ে পুরো ছোটাছুটি করছে। মন্দিরটা খুব বড়। আর তোমাদের কি হয় না, ঠাকুরের মানে ছবিটা দেখাতে পারবো না, কেন কি এখানে মানা ছিল। তো মন্দির আশেপাশে কিংবা পুরো মানে এই দিকেরটা দেখাতে পারবো, সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি। আর এখানে দেখো আমরা প্রসাদ খেতে বসে পড়েছি। তো এখানে মানে অন্যরাও মানে সবাই প্রসাদ দিচ্ছিল। তো এখানে সন্দেশ ছিল, নারকোল ছিল, কলা ছিল, গুড় ভাত ছিল।
ভালো মা, ভালো, নম নম, ভালো ভালো, ওকে, thank you.
তারপরে এখানে দেখো একটু ফটোশ্যুট সব করছিলাম আর একটু ভাবছিলাম রিলস বানাবো, কিন্তু অতটা মানে সম্ভব হচ্ছিল না, কেন এখানে ওখানে অনেক ভিড় ছিল। আর তারপরে সব মানে অনেক টাইমও হয়ে যাচ্ছিলো, বাড়ি গিয়ে রান্নাও করতে হবে, তো সেই জন্যে অতটা বানাইনি।
তারপরে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে ফ্রেশ হয়ে এখানে রান্না বসিয়ে দিয়েছি। আজকে নিরামিষই করব। থাকবে এখানে মুগ ডাল থাকবে লাউ দিয়ে আর বেগুন ভাজা। তো সকালে আমি না মুগ ডাল আর আমের চাটনি বানিয়ে নিয়েছিলাম। তারপরে মন্দির থেকে এসে আমি এখানে বেগুন ভাজা সেটাই করে নেব আর ভাত বসিয়ে দিয়েছি। তো বেগুন ভাজাটা মানে একটু মাঝে মাঝে একটু পোকা ছিল, তো সেইগুলো একটু বাদ দিয়ে নিচ্ছিলাম। আর এখানে বেগুন ভাজাটা করে নেবো, গরম গরম ডাল ভাত বেগুন ভাজা খুব ভালো লাগবে। আর সাথে একটু আমের চাটনি আছে, সেটাও খাবো। তারপরে দেখো এখানে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি, মেয়েকে খাইয়ে দিয়েছিলাম। আর এখানে ডাল ছিল, চাটনি। তো তোমাদের বলতেই ভুলে গেছি, সরি। আমি এখানে আলু না ভাতে দিয়েছিলাম, তো এটাকে মানে মাখিয়ে নিয়েছিলাম শুধু কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে। তো তারপরে দেখো ঘুমিয়ে পড়েছিলাম। ঘুমিয়ে ঘুম থেকে ওঠার পরে এখানে মেয়েকে মৌসম্বি দিয়েছিলাম, তো মেয়ে মৌসম্বি খাচ্ছিল। আর এখানেও বলছিল যে মানে ওকে আমি জিজ্ঞেস করছিলাম কেমন খেতে, টেস্টি। তারপরে ওকে যে মানে সিম্বলগুলো হয় টেস্টি, ইয়ামি, ওইসব মানে একটু দেখাচ্ছিলাম, ওইসবও করছিল। তো দেখো তারপরে ওইখানে আমি ওকে পড়াতে বসবো। তো পড়াতে বসার সময় তো একটু মানে পড়তে সেরকম চায় না, কিন্তু আবার কালার এইসব দেখলে খুব খুশি হয়। কালার দিয়ে মানে ও কালার এইসব করে, আর এইভাবেই ওকে পড়াই।
বাবু, এই বইটা খুলে দেখ। হ্যাঁ হ্যাঁ।
তারপরে এখানে দুজন দুজনকে একটু আদর করছিলাম। যাই হোক, বাচ্চাদের একটু আদর যত্নও করতে হয়, একটু সময় দিতে হয়। তো তারপরে দেখো বিকেলবেলা আমি মানে জামা কাপড়গুলো ধোয়া হয়েছিল, যেগুলো শুকিয়ে গেছে, তো এইভাবে ফোল্ড করে রেখে দিচ্ছিলাম। ফোল্ড করার পরে সবগুলো, কিছুগুলো মানে বাইরে থাকবে, কিছুগুলো আলমারিতে রেখে দেব। জামা কাপড়গুলো আমি বেশিরভাগ বিকেলবেলাই ফোল্ড করি, এতে কি হয় মানে সুবিধা হয়, কেন সারাদিন তো নানান রকম কাজ থাকে, আর মেয়েকেও মানে একাই দেখি, তো এত কাজের মধ্যে তারপরে বিকেলবেলায় সুবিধা হয়। তারপরে এখানে হাজব্যান্ড কিছু সবজি নিয়ে এসেছিলো, সেইগুলোই আমি বের করে নিচ্ছিলাম। বের করে তারপরে ফ্রিজে রাখবো, আর শাকগুলো এখানে বেছে নেব। তো বন্ধুরা, আমি ব্লগটা এখানেই শেষ করব। আশা করছি ভালো লেগে থাকবে, আর কমেন্টে জানিও যে কেমন লেগেছে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। So bye bye.